খাও কেন?
ও খাবো না,
না না না, খাওয়া না তো। মানে এই মরিচগুলো কিন্তু খাইতে হবে যে হারবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পারছেন আমরা ফুচকা চ্যালেঞ্জ করব।
হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা মরিচ চ্যালেঞ্জ করব। মরিচ খাওয়ার চ্যালেঞ্জ।
তুমি মরিচ নিয়ে আসছো কেন?
মরিচ খাওয়ার চ্যালেঞ্জ করবো না?
ও গাইস, আমি তো ভুলে গিয়েছি, আজকে যে ফুচকা চ্যালেঞ্জে যে হারবে তাকে মরিচ দেওয়ার দেওয়া হবে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ফুচকা চ্যালেঞ্জ করার পর যে হারে সে মরিচ খাবে। আচ্ছা, তাহলে কিন্তু বিশটা মরিচ খাইতে হবে যে হারবে।
হ্যাঁ, মরিচ খাবে। বিশটা?
হ্যাঁ, বিশটা খাইতে হবে।
দশটা কম বেশি হয়ে যায়, কমাও।
না না, তুমি যেহেতু মরিচ চ্যালেঞ্জ দিছো, তুমি হারলে তোমাকে বিশটাই খাওয়াবো, বিশটা খাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে, তো গাইস আমরা দেরি করবো না, চলেন বানাই এবং খাওয়া শুরু করে দেই, চলো।
হ্যাঁ চলো। তো গাইস আমরা এখন ফুচকা চ্যালেঞ্জ করব, তার আগে ফুচকাগুলো বানিয়ে নিতে হবে।
আর ফুচকা বানানো শেষ হতে হতে আপনারা একটু কমেন্টস করেন।
হ্যাঁ, বেশি বেশি করে কমেন্টস করেন যে কে জিতবে।
আচ্ছা, আর আমরা ফুচকাগুলো বানানো শুরু করি। খাও কেন? হ্যাঁ?
ও খাবো না,
না না না, খাওয়া না তো, বানাই রাখবো তারপর খাবো।
বানায় নিতে হবে সব। আচ্ছা
হ্যাঁ গাইস, আমার ফুচকা বানানো শেষ, এখন ওর শেষ হয়নি। আমি ভাবতেছি যে ফুচকা বানাইতে এত দেরি করতেছে, সে খাইতে যে কত দেরি করবে। তবে মেয়ে মানুষ তো একটু বেশি ফুচকা খায়, আমি কি হেল্প করি ওকে।
হুম, দেখবো।
গাইস আমাদের ফুচকা একদম রেডি, এখন খাওয়া শুরু হবে। এইটাই হচ্ছে মেইন প্রতিযোগিতা, ঠিক আছে?
হ্যাঁ,
কিছু বলবা দর্শকদের কাছে, দোয়া চেয়ে নাও, কারণ এই মরিচগুলো কিন্তু খাইতে হবে যে হারবে।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করেন যে কে জিতবে।
হুম, আচ্ছা, তাহলে যার যেটা টক ইচ্ছা নিবে, একটা মিষ্টি টক আছে, একটা ঝাল টক আছে, যার যেটা ইচ্ছা নাও।
হুম,
শুরু করি তাহলে, আগে শুরু করো না, আমি আগে রেডি ওয়ান টু থ্রি বলে তারপর।
হ্যাঁ
ওকে গাইস, আমরা শুরু করতেছি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা অবশ্যই পুরোটা ধৈর্য ধরে দেখবেন, দেখবেন কেউ চুরি করে কিনা। Okay ready, one two three.
আচ্ছা Three.
Hmm viewers, আমরা কিন্তু ফুচকাতে অনেক ঝাল দিয়েছি, হ্যাঁ, ফুচকার মশলাতে অনেক ঝাল দিয়েছি, এই কারণে জ্বলতেছে দিবা।
প্রচুর ঝাল।
আমি ফার্স্ট উইনার, আমি লুজার, লুজার। আমি পানি খাবো।
বেশ, আর একটা একটা শুধু বাকি ছিল, শুধু একটা বাকি ছিল।
গাইস আমি আসতেছি।
আমি হারবো ভাবতে পারিনি। এখন আল্লাহ জানে আমাকে কি শাস্তি। গাইস, আমি এটা পালাই রাখি।
আমি উইনার হয়েছি।
আমি লুজার।
তুমি বিশটা মরিচ খাওয়া, তুমি বিশটা মরিচ খাওয়া।
মরিচ তো নাই, মরিচ আজকে আনি নাই বাজার থেকে।
মিথ্যাবাদী, মরিচ কোথায় রাখছে? এই নিচে রাখছে। গাইস নিচে মরিচ লুকিয়ে রাখছে, কারণ মরিচ আনি নেই।
মরিচ বিশটা কেমনে খায় দেখেন, এটাই খুলতে পারে না, কিন্তু ফুচকা খুব খাইতে পারে মেয়েদের।
তার উপরটা খুলে দাও তো।
এটা হচ্ছে, আমিও তো খুলতে পারি না, পারছি।
এই আবার আমাকে বলতেছে।
প্রচুর ঝাল ছিল। আহ এখন এত তো এত ঝাল খাওয়াইলাম, তুমি তো মিষ্টি টক দিয়ে খাইছো, এই কারণে আমি তারা খাইতে পারছো, আমি ঝাল টক দিয়ে খাইছি।
ঝাল মানে অনেক ঝাল। হ্যাঁ
এবার
আমি ওটা ঝাল নিছি,
ধরো হাত মুছো। এখন এটা কি তুমি খাবা?
আমি খাবো না। কি মিথ্যাবাদী। গাইস এখন সবাইকে দেখাওয়া, তুমি বিশটা মরিচ খাওয়া।
তুমি তো বলছিলা দশটা না কয়টা?
বিশটা কিসে দশটা?
আমি বলছি
হম গাইস এখন ডিয়ারের পাল্লা। এই নাও, চ্যালেঞ্জটা পূরণ করো।
আমি একদম কসম করে কই দিচ্ছি, আমি জীবনেও জীবনেও কাঁচামরিচ মানে পাঁচটাও খাইনি। আমি মাঝে মাঝে শাক দিয়ে খাই, কিন্তু দুইটা হাইস্ট তিনটা, কিন্তু এমনি কোনো কিছু নাই, ভাত টাত কিছু নেই, এমনি খাবো।
হ্যাঁ এমনি খাইতে হবে বিশটা।
বিশটা না পাঁচটা।
না বিশটা ডিয়ার তোমাকে পালন করতে হবে।
আমি বলছিলাম বিশটা, আমারই দোষ।
হ্যাঁ তুমি নিজে বলে এখন নিজে হচ্ছে খাও না।
আমি তো ভাবছিলাম ভিউয়ার্স ওই হারবে।
আমি এখন জিতছি এমন কই দশটা, আমার বেলা যে বললা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দাও, গনিও কিন্তু।
আচ্ছা গাইস আপনারা গুনবেন কয়টা খাইতেছে।
এই যে দুইটা, এই যে দুইটা নিলাম। হ্যাঁ,
খাও খাও খাও, এক চাবাও।
আল্লাহ,
হুম
গেলে যখন ফালাবো।
গিলতে হবে।
খাও খাও
আহ
খাও।
এত ঝাল মরিচ আনছো কেন?
হ্যাঁ ছি, কি হলো?
কি ঝাল, দুইটা হয়েছে। হ্যাঁ,
না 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 না, আরো আর খাও খাও, তোমাকে বিশটাই কমপ্লিট করতে হবে।
আল্লাহ এত ঝাল।
খাও।
আমি ছোট ছোট খাবো তিনটা।
ছোট ছোট না, বড়টা বড়টা বড়টা।
সত্যি আল্লাহর কসম ঝাল লাগতেছে।
না না না, হ্যাঁ খাও।
আমি দুটাই খেতে পারতেছি না,
আল্লাহ গাইস, কমপ্লিট করা লাগবে না বিশটা। নাও নাও ধরো।
পারবো না আমি,
কি পারবো না, খাও।
গলা চলতেছে,
কি গলা জ্বলতেছে, খাও না, এটা খাও।
পারবো না।
গাইস দেখেন কি অবস্থা, ছি গাইস, বিছনার উপরে মরিচ ফেলাই দিছে, ছি আল্লাহ। গাইস দেখেন ওর চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ আল্লাহ,
তুই মরিচ নিয়ে এসো।
মরিচ আনবো।
চিনি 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 তাড়াতাড়ি।
আচ্ছা আল্লাহ গাইস দেখেন কি অবস্থা, আল্লাহ কি অবস্থা করছে গাইস দেখেন আপনারা, এই যে গাইস দেখেন কি অবস্থা, এই যে মরিচ টরিচ ফেলে পানি টানি ফেলে কি করতেছে বিছনার উপরে। হ্যাঁ কি এত ঝাল লাগছে তোমার? কেমন কেমন লাগলো বিয়েরটা?
দুইটাই খাইতে পারতেছি না, দশটা না বিশটা।
আল্লাহ গাইস, তো আমরা একটু পরে আসছি, ওর তো অবস্থা খারাপ। গাইস দেখেন ও একদম ঝালে এমন ঝাল লাগছে যে ও একদম শুয়ে পড়ছে, চিনি খাইতেছে শুয়ে শুয়ে। কেমন লাগছে তোমার? হ্যাঁ ও তাই।
আমি কথা বলতে পারতেছি না, এত ঝাল। দুইটা মরিচও গিলতে পারিনি আমি, খালি রসটা রসটা শুধু গিলছি, তাতে অবস্থা খারাপ।
গাইস আমি ওকে বিশটা মরিচ কিভাবে খাবো বলেন, ও দুইটা খেয়ে যে অবস্থা খারাপ।
গাইস আমি যদি বিশটা মরিচ খাইতাম আমি মনে হয় মরে যাইতাম, কারণ আমি দুইটা মরিচ খেয়ে আমার মাথা ঘোরানো যেভাবে শুরু করছে আর গলা একদম পুরো জ্বলতেছিল, জিহ্বা মনে হয় ছিঁড়ে যাচ্ছে এমন একটা অবস্থা। এত ঝাল এই মরিচগুলাতে আমি ভাবতে পারি না। আমি ভাবছি যে মনে হয় বিশটা না খাই কমপক্ষে দশটা খাইতে পারবো আমি ভাবছিলাম, কিন্তু
এই মরিচের যে ঝাল গাইস, কি বলবো, অনেক ঝাল আছে।
আচ্ছা গাইস, আমি অনেক জায়গায় দেখি অনেকে মরিচ খাওয়ার ডেয়ার দেয়, আমি জানি না কিভাবে খায়, তবে গাইস সরি আমি খাইতে পারলাম না। ইনশাল্লাহ এর পরবর্তীতে যদি কখনো হারে আমি অন্য কোনো কঠিন ডেয়ার করব।
হ্যাঁ, অন্য কোনো ডেয়ার দেবো আমি ওকে, কঠিন ডেয়ার দেবো
আমি আমি জানি না পরবর্তীতে যদি কোনোদিন কম ঝাল মরিচ পাই তাহলে খাবো, কিন্তু এইটা পারবো না, এই মরিচটা আমি পারবোই না, পারবোই না, পারবোই না। গাইস আমি পুরো মনে হয় অর্ধেক খেয়ে ফেলছি এই যে চিনি, তারপরে আমার ঝাল এখনো কমতেছে না, গলা জ্বলতেছে। শেষ করো আজকের ব্লগটি,
আজকে। তো কি করবো গাইস, কি বলবো, ওর তো অবস্থা খারাপ। আজকে এই পর্যন্ত। তো আমাদের পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন দেখতেছেন আমাদের ব্লগ, তো আমাদের সাবস্ক্রাইব করে দেন, এখনই সাবস্ক্রাইব করে দেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, tata, take care guys.
টাটা।